সকলকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি ভেজ পরোটা বা vegetable paratha, যেটা ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। যেরকম দেখতে পাচ্ছেন এখানে আছে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা আর আলু। সমস্ত সবজি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার আমরা ভেজিটেবল স্টাফিং বা পুর রেডি করব। এর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি হিং। এবার দিয়ে দিলাম সমস্ত সবজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু মশলা দেব। মশলার মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আলাদা করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, কারণ এখানে আমরা কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করব। ঝালটা নিজেদের ইচ্ছে মতন আপনারাও ব্যবহার করবেন। এখানে পুরের মশলাটা দিয়ে আর ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে ঢাকবো, কারণ এখান থেকে অনেকটাই জল বেরোবে। অন্যদিকে ময়দাটা ময়ান দিয়ে মিশিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে ময়ান দিয়েছি ময়দায়, আর দিয়ে দিচ্ছি চাট মশলা এবং ভাজা মশলা। চাট মশলায় নুন থাকে, তাই ময়দায় অতিরিক্ত নুন আমরা ব্যবহার করলাম না। খুব ভালো করে ময়দায় ময়ান দিয়ে মিশিয়ে রাখলাম। অন্যদিকে আমাদের ভেজিটেবল স্টাফিং বা পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে শুকিয়ে নেব আর ঠান্ডা করে নেব। পুর যেরকম দেখতে পাচ্ছেন খুব ভালো করে রেডি করে এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। ময়দার সাথে পুরটা একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। সাধারণত পরোটায় পুর পরে ব্যবহার করা হয়, পুর ভরে পরোটা হয়। আমরা এখানে পুরটাকে ময়দার সাথে একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। এটার টেস্ট একই রকম হবে। জল খুব অল্প করে দিয়েছি, এক গ্লাস জলের হিসাবে জল কিন্তু ঠিক এইটুকুনি আমরা ব্যবহার করেছি। এইভাবে অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে খুব ঠেসে ঠেসে ভালো করে মাখতে হবে। যত ভালো মাখা হবে পরোটার টেস্ট তত ভালো হবে। যেরকমভাবে ভেজিটেবল পরোটা হয় ঠিক একইভাবে এটাও আমরা করে নিচ্ছি। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ময়দা মাখা রেডি হয়ে গেছে। এবার এখান থেকে পরোটার জন্য লেচি কেটে নেব। একটু রেখে দিয়েছিলাম যাতে ময়দাটা ভালো মতন সেট হয়ে যায়। লেচি কেটে নিয়ে আমরা এটাকে দুটোভাবে করব, মানে একটা হচ্ছে তিন কোনা পরোটা করব আর একটা গোল পরোটা, যেরকম নর্মাল পরোটা আমরা খেয়ে থাকি সেরকমভাবে করব। প্রথমে আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তিন কোনা পরোটা একটা বেলে নিলাম। তিন কোনা পরোটা বেলে তারপরে আমরা গোল পরোটাও তৈরি করে নেব। দুভাবেই আজকের এই ভেজিটেবল পরোটা ভেজে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এর টেস্ট ভীষণ ভালো হয়। এইভাবেই আপনারাও বাড়িতে করে দেখবেন। মশলাটা আমরা খুব পরিমাণটা অল্প করেই দিয়েছি, বেশি মশলা দিইনি। এই পুরটাকে খুব ভালো করে রেডি করে নিয়েছি আর হিঙের জন্য এর গন্ধ কিন্তু অসাধারণ। এইভাবে প্রথমে তিন কোনা পরোটা, যেরমভাবে পরোটা সেকে ভেজে নেওয়া হয় ঠিক সেইভাবে রিফাইন তেলে আমরা ভেজেছি। আপনারা ইচ্ছে হলে ঘি বা মাখনেও এটা ভেজে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন আশা করি আপনারাও যে পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, খুব নরম এবং খাস্তা হয়েছে। পরোটা খেতে খুবই ভালো হয়েছে। এইভাবে আপনারাও vegetable paratha বানিয়ে নিন। এখানে ইচ্ছে হলে আপনারা আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন। আমরা এইভাবে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা সব কিছু দিয়ে আর আলু দিয়ে এই vegetable paratha বানিয়েছি। এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আবারও আপনাদের বলছি, যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, আপনাদের আমি ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিলাম। এটা সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। খুব ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন আর এইভাবেই আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।